Bangla সিনেমার কিংবদন্তি শাকিব খান তার প্রতিটি চলচ্চিত্র শুধু বক্স অফিসে সাফল্য পায় না, বরং দর্শকদের মনে গভীর ছাপ রাখে। এবার তিনি নিয়ে এসেছেন এক নতুন চরিত্র, নতুন গল্প, নতুন উত্তেজনা। BORBAAD শুধু একটি সিনেমা নয়, এটি একটি অনুভূতি, একটি যাত্রা যা আপনাকে নিয়ে যাবে অজানা গভীরে। এই সিনেমার টিজার রিলিজ হয়েছে এবং এটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলে দিয়েছে। আজ আমরা কথা বলবো এই টিজার, গল্প এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। BORBAAD সিনেমার টিজারে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে এক নতুন রূপে। তার চরিত্রের গভীরতা, রহস্য এবং অ্যাকশন সিকোয়েন্স দর্শকদের মনে প্রশ্ন জাগাবে, কে এই চরিত্র, কেনই বা তার নাম BORBAAD? টিজারে দেখা গেছে একের পর এক অ্যাকশন সিকোয়েন্স, গাড়ি ক্র্যাশ, বিস্ফোরণ এবং কিছু রোমান্টিক মুহূর্ত। কিন্তু এই সিনেমা শুধু অ্যাকশন বা ড্রামা নয়, এটি একটি বার্তা, একটি অনুভূতি যা আপনাকে ভাবাবে। শাকিব খান এইবার তার অভিনয়ে নিয়ে এসেছেন এক নতুন মাত্রা। তার চরিত্রের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে রহস্য, আবেগ এবং এক অদম্য জিদ। টিজারের শেষ অংশে শাকিব খানের একটি শক্তিশালী ডায়লগ শোনা যায়, এই ভিল্লা মালদে। এই ডায়লগ শুধু তার চরিত্রের জেদকেই প্রকাশ করে না, বরং পুরো সিনেমার টোন সেট করে দেয়। এটি দর্শকদের মনে এক ধরনের কৌতূহল এবং উত্তেজনা তৈরি করে, যা সিনেমাটি দেখার জন্য তাদের আরও আগ্রহী করে তোলে। একটি টিম যারা তৈরি করেছে এক অসাধারণ সিনেমা। পরিচালক, সঙ্গীত এবং টেকনিক্যাল টিমের অক্লান্ত পরিশ্রমে তৈরি হয়েছে BORBAAD. এই সিনেমা শুধু শাকিব খানের ফ্যান বেসকেই আকর্ষণ করবে না, বরং নতুন দর্শকদেরও মুগ্ধ করবে। BORBAAD সিনেমাটি শাকিব খানের আরও একটি কেরিয়ারের নতুন মাইলফলক হিসাবে চিহ্নিত হবে। এর গল্প, অ্যাকশন এবং শাকিব খানের অভিনয় দর্শকদের মনে স্থান করে নেবে। এই সিনেমা শুধু বক্স অফিসে সাফল্য পাবে না, বরং বাংলা সিনেমার মানকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আগামী দিনগুলোতে BORBAAD একটি কাল্ট ফিল্ম হিসাবে পরিচিত পাবে এবং শাকিব খানের ফ্যান বেজ আরও বাড়বে। আপনার কি মনে হয় BORBAAD সিনেমাটি কেমন হবে? কমেন্টে জানান আর শেয়ার করুন এই টিজার আপনার বন্ধুদের সাথে। রেডি হন এক নতুন যুগের সাক্ষী হতে। BORBAAD আসছে শীঘ্রই। রিলিজের জন্য প্রস্তুত থাকুন, কারণ এই সিনেমা হবে আপনার জীবনের সেরা অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।